আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আজকের টপিকের বিষয় সহিহ আল বুখারীর গ্রন্থ থেকে কয়েকটি হাদিস তুলে ধরব। আর আপনারা জানেন যে আমি দিন ইসলাম প্রচারের স্বার্থে আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপলোড করে থাকি। শুরুতেই আজকের যেটা বিষয়, অধ্যায় নম্বর 37, বিষয় জিবরাইল আলাইহিস সালামের নিকট আল্লাহর পক্ষ থেকে কিছু ঈমান এবং ইসলাম, ইহাসান ও কিয়ামতের জ্ঞান সম্পর্কে প্রশ্ন। জিবরাইল আলাইহিস সালাম এর পক্ষে প্রশ্নের পরিপ্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি আমাদের দিন শিক্ষা দিতে এসেছিলেন, তিনি এসব বিষয়কে দিন বলে আখ্যায়িত করেছেন, যেমনটা উপরে বলা হয়েছে ঈমান, ইসলাম, ইহাসান এবং কিয়ামত সম্পর্কে এগুলোকে দিন হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ঈমান সম্পর্কে আব্দুল কায়েস গোত্রের লোকদের দলটিকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিয়েছেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইলে তা কখনো কোশ্চেনকালেও কবুল করা হবে না। সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 85। সুতরাং এই আয়াতের মাধ্যমে আরও বিস্তারিতভাবে আমরা জানতে পারবো যে আমরা দিন ইসলামকে মনোনীত ধর্মগ্রন্থ হিসেবে মেনে নিতে হবে, এর বাহিরে কোনো কাজ করলে তা কখনোই দিন বলে গ্রহণ হবে না। তো আমরা অবশ্যই দিন ইসলামকে সহিভাবে মেনে নিই, এর বাহিরে কোনো ধর্মকে আমরা কখনো দিন হিসেবে গ্রহণ করে নেই না। এর পরবর্তীতে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তি বলল, ঈমান কি? তিনি বললেন, ঈমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, তার ফেরেশতাকুলের প্রতি বিশ্বাস, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস, এর নামই হলো ঈমান। সে বলল, ইসলাম কি? আল্লাহর ইবাদত করো, তার সাথে কারোকে অংশীদারিত্ব করো না, এবং সালাত কায়েম করো এবং যাকাত দাও, সিয়াম পালন করো। তিনি আবারও বলেছিলেন যে সিয়াম পালন করো। সে বলল যে কিয়ামত কবে? তিনি বললেন, যাকে জিজ্ঞাসা করা হয়েছে জিজ্ঞাসাকারীর অপেক্ষায় সে বেশি জানে না। তখন তিনি কয়েকটি উদাহরণ দিলেন। তার মধ্যে তিনি বললেন, রাখাল যখন দেখবে যে অট্টালিকা তৈরি করতেছে, তাদের এক সময় যাদের কিছুই ছিল না, তারা বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতায় আছে, তখন মনে করবে কিয়ামত একদম সন্নিকটে। এ বিষয়ে বিস্তারিত আরও পাবেন সূরা লোকমানের 31 নম্বর সূরা 34 নম্বর আয়াতে, আর সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার 9, অর্থাৎ সূরা লোকমানের 34 নম্বর আয়াতের মধ্যে এই বিষয়ে আরও বিস্তারিত পাওয়া যাবে। প্রিয় সকল দিনী ভাই, আসলে আমাদের জ্ঞান গভীরতা এতই কমে গেছে যে আমরা দিন ইসলামের প্রতি কোনো রকম ভ্রুক্ষেপ রাখি না।
কিয়ামত দিবসের প্রতি বলেন, ইহকাল পরকাল, এই বিষয়গুলো আমাদের ব্যাপক হারে ফ্যামিলিদের মাঝে প্রচার করা দরকার। পরবর্তীতে রাষ্ট্রীয় পর্যায়ে ব্যাপক হারে কাজ করা দরকার দিন ইসলামের জন্য। তো আমি চাই আমরা সকলে একত্রিত হয়ে দিন ইসলামের জন্য কাজ করে যাব। সবাই আমার এই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।